নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি সর্ষে আলু। তো সর্ষে আলু বানানোর জন্য নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু। এবার ছুলে নিব আলুগুলোকে। সব আলুগুলো ছোলা হয়ে গেছে। এবার পিস পিস করে কেটে নেব আলুগুলোকে। সব আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কালো সর্ষে। সর্ষেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম বাটিতে। এবার এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষেগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ছেঁকে নেব ভালো করে। পেস্ট করা সর্ষেগুলোকে ছেঁকে নিয়ে খোসাগুলো আলাদা করে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি গরম হতে। দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। আর আলুগুলো হলুদ লবণ সামান্য তেল দিয়ে একটু মেখে রেখেছিলাম। এবারে আলুগুলোকে সাতলে নেওয়ার মতো ভেজে নিব। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়ে, তেল সামান্য গরম হলেই দিয়ে দিব কালো জিরে আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। হাতা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো পিউরি। সব মশলাগুলোকে দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব মশলা ধোয়া জলটা।
আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো সামান্য চিনি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলুগুলো। আলুগুলো সেদ্ধ হয়নি, কারণ বড় বড় পিস করে কেটেছি তো। এইভাবেই মশলাসহ আলুগুলোকে ভালোভাবে কষে নেব এক মিনিটের মতো। এক মিনিট ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেব সর্ষে বাটা আর পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জলটা একটু বেশি দিব, কারণ আলুগুলো সেদ্ধ হয়নি। এবার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে জলটা। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর এক চামচের মতো জিরে গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই আমাদের সর্ষে আলু রান্না রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর সর্ষে আলু রান্নাটা অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন।